পরের খবরে আসছে বাংলা এবং বাঙালি ইস্যুতে আরো একবার শান, ভিন রাজ্যের বাঙালিদের উপরে হেনস্থার প্রতিবাদ, লাগাতার সংসদের বাইরে এবং ভেতরে বিক্ষোভের ছবি, আজও সেই ছবি দেখা যাচ্ছে। আজও বিক্ষোভ দেখালেন তৃণমূলের সাংসদরা। ছবি দেখছেন আপনারা, তৃণমূলের সাংসদরা তারা হাতে কিন্তু ব্যানার নিয়ে প্রতিবাদ করছেন। বাংলার অপমান লেখা রয়েছে সেই ব্যানারে, বাংলার অপমান মানব না। লাগাতার সংসদের বাইরে বিক্ষোভের ছবি দেখা গেল। বাংলা বাঙালি ইস্যুতে আরো একবার সরব হলো তৃণমূল কংগ্রেস। বাংলা বাঙালি ইস্যুতে আরো একবার শান দেওয়া হলো। মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে ছাব্বিশের নির্বাচন পর্যন্ত কিন্তু বাংলা বাঙালি ইস্যু নিয়ে কথা হবে, কারণ বারবার ভিন রাজ্যে গেলে বাঙালিদের উপরে বা বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যে হেনস্থা, সেই হেনস্থার প্রতিবাদ লাগাতার সংসদের বাইরে বিক্ষোভ। আজও বিক্ষোভ দেখানো হলো তৃণমূলের সাংসদদের তরফ থেকে।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান।
আমাদের সহকর্মী রণজয় টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। রণজয়, একটু ডিটেলস জানবো। আরো একবার সংসদের বাইরে বিক্ষোভ দেখালেন তৃণমূল সাংসদরা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস একেবারে ঠিক করেই ফেলেছেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সুর বেঁধে দিয়েছেন যে বাংলা বাঙালি ইস্যু ছাব্বিশের নির্বাচন পর্যন্ত ছাড়া যাবে না। কি কি জানছো রণজয়?
দেখো, বিজেপি রাজ্যগুলোতে বাঙালি হেনস্থা, বাঙালি পরিযায়ী শ্রমিক হেনস্থা অব্যাহত রয়েছে বলে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা বলছে, জানাচ্ছে, এবং সেই জায়গা থেকে তারাও যে রাজনৈতিকভাবে এতটুকু জমি ছাড়বে না সে বিষয়টা তারা ঠিক করেছে।
হুম
শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বাংলার বাইরেও বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ করবে এবং সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্রাকশন দিয়েছেন এবং সেই মতোই কিন্তু কাজ হচ্ছে। আজকেও পার্লামেন্টের ভেতরে এবং বাইরে তৃণমূল কংগ্রেস সাংসদরা তারা সরব হয়েছে, তারা প্রতিবাদ জানিয়েছেন। বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর এরকম ভাবে হেনস্থা তারা কোন রকম ভাবেই মানবে না এবং এর প্রত্যুত্তর দেওয়া হবে বলেও কিন্তু তৃণমূল কংগ্রেসের সাংসদরা তারা জানিয়েছেন।
হুম
এবং সেই জায়গা থেকে দিল্লির বুকে রাজধানীতেও এই বিষয়টা নিয়ে কিন্তু চূড়ান্তভাবে প্রতিবাদ করছে শাসক দল তৃণমূল কংগ্রেসের সাংসদরা। এবং শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সাংসদ না, তাদের পাশে কিন্তু আমরা যে চিত্র দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে ইন্ডিয়া অ্যালায়েন্স কিন্তু পুরোপুরি ভাবে তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছে। আমরা দেখেছি যে স্বয়ং মল্লিকার্জুন খাড়গেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে সরব হতে, আমরা দেখেছি রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা হয়েছে।
হুম
এমনকি আরজেডি থেকে শুরু করে সমাজবাদী পার্টি থেকে শুরু করে প্রত্যেকটা অপোজিশন পার্টি তৃণমূল কংগ্রেসের এই যে বিষয়ে সরব হওয়া, বাঙালি অধ্যুষিত যেই জায়গাগুলো রয়েছে, ভিন রাজ্যে যারা কাজ করে থাকেন তাদের উপর, সেই কলোনিগুলোর ওপর আক্রমণ নেমে আসছে এবং তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে ডিটেন করা হচ্ছে, তাদের সমস্ত কিছু বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও।
হুম হুম ঠিক
এবং সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের পাশে কিন্তু কংগ্রেস সহ ইন্ডিয়া অ্যালায়েন্সের অন্যান্য নেতৃত্ব এসে দাঁড়াচ্ছেন এবং এই প্রতিবাদ কিন্তু এখন শুধুমাত্র বাংলার মধ্যে নয়, রাজধানী দিল্লির বুকেও কিন্তু এই প্রতিবাদ সমস্যারিত হচ্ছে বলেই বলেই রাজনৈতিক মহল মনে করছে।
হুম হুম একেবারে। হুম, ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ। আমাদের সহকর্মী রণজয় মুখোপাধ্যায় এতক্ষণ টেলিফোন লাইনে ছিলেন আমাদের সঙ্গে। লাগাতার সংসদের বাইরে বিক্ষোভের ছবি, তৃণমূল সাংসদরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন বাংলা বাঙালি ইস্যু নিয়ে।
বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। বাংলা ভাষার অপমান।